আপনি কি জানেন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? সকালে টিফিনে কোন ফল খাওয়া অত্যন্ত উপকারী? রক্তে হিমোগ্লোবিন বাড়াতে কোন সবজি আমাদেরকে সাহায্য করে? হজম শক্তি বাড়াতে কোন খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? নিয়মিত কোন ফল খেলে আমাদের শ্বাসকষ্ট ভালো হয়ে যায় এবং ওজন কমাতে কোন ফল সবচেয়ে উপকারী? এমন ধরনের গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে বাজিয়ে দিন।
১ নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশান এ কলা, অপশান বি গাজর, অপশান সি লেবু এবং অপশান ডি আলু। সঠিক উত্তরটি হল অপশান বি গাজর। আমাদের দ্বিতীয় প্রশ্ন, সকালে টিফিনে কোন ফল খাওয়া সবচেয়ে উপকারী? Option A apple, option B তরমুজ, অপশান সি আঙুর এবং অপশান ডি পেয়ারা। সঠিক উত্তরটি হল অপশান এ আপেল। আমাদের ৩ নম্বর প্রশ্ন, রক্তে হিমোগ্লোবিন বাড়াতে পারে কোন শাক? অপশান এ কলমি শাক, অপশান বি কুলে কাঁটা শাক, অপশান সি পালং শাক এবং অপশান ডি নোটে শাক। সঠিক উত্তরটি হল অপশান বি কুলে কাঁটা শাক। আমাদের ৪ নম্বর প্রশ্ন, হজম শক্তি বাড়াতে কোন খাবারটি কার্যকর? অপশান এ দুধ, অপশান বি পেঁপে, অপশান সি কলা এবং অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান বি পেঁপে। আমাদের ৫ নম্বর প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? Option A um, option B dragon fall, option C খেজুর এবং অপশান ডি আপেল।
সঠিক উত্তরটি হল অপশান সি খেজুর। 6 নম্বর প্রশ্ন, ওজন কমাতে কোন ফল সবচেয়ে উপকারী? অপশান এ কাঁঠাল, অপশান বি আম, অপশান সি আপেল এবং অপশান ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান সি আপেল। 7 নম্বর প্রশ্ন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন ভিটামিন দরকার? Option A vitamin A, option B vitamin C, option C vitamin D এবং অপশান ডি ভিটামিন কে। সঠিক উত্তরটি হল অপশান বি ভিটামিন সি। 8 নম্বর প্রশ্ন, ঠান্ডা জ্বর হলে কোন ফল বেশি উপকারী? অপশান এ তরমুজ, অপশান বি লেবু, অপশান সি জাম এবং অপশান ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান বি লেবু। 9 নম্বর প্রশ্ন, রক্তচাপ নিয়ন্ত্রণে কোন সবজি ভালো কাজ করে? অপশান এ বেগুন, অপশান বি করলা, অপশান সি কুমড়ো এবং অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হল করলা। 10 নম্বর প্রশ্ন, সকালে খালি পেটে কোন ফল খাওয়া ঠিক নয়? অপশান এ কলা, option B apple, option C পেয়ারা এবং অপশান ডি কমলা।
সঠিক উত্তরটি হল অপশান এ কলা। আমাদের 11 নম্বর প্রশ্ন, কোষ্ঠকাঠিন্য কমাতে কোন খাবার আমাদের সাহায্য করে? অপশান এ পাউরুটি, অপশান বি পেয়ারা, অপশান সি আলু এবং অপশান ডি গম। সঠিক উত্তরটি হল অপশান বি পেয়ারা। 12 নম্বর প্রশ্ন, দাঁতের জন্য কোন খাবারটি অত্যন্ত উপযোগী? Option A chewing gum, option B দুধ, অপশান সি চা এবং অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হল দুধ।